এটা হচ্ছে লেবু, লেবু দিয়ে তৈরি হবে লেবুর পিনিক। কেমনভাবে তৈরি হবে সেটা দেখেন এবারটা, খুবই স্বাদ হবে। এর সর্বপ্রথমই আমি যশোর জেলায় কেশবপুর হসপিটাল মোড়ে এই লেবুর পনিক তৈরি করি। এটা খুব দূর দূরান্ততে লোকজন আসে খাওয়ার জন্য, খুবই সুস্বাদু লাগে আর কি। এটা এমনভাবে তৈরি হবে যে অন্য কেউ এই ধরনের মশলাপাতি দিয়ে আর তৈরি করতে পারবে না। এই যে এটা হচ্ছে ঝালের গুঁড়া মশলা দিয়ে তৈরি করা। এটা হলো বিট লবণ, এটা হলো প্রাণের কাসন্দি, এটা হলো শুকনো ঝালের গুঁড়া। আর একটা মশলা আছে, এটা আমার স্পেশাল নিজস্ব তৈরি করা চিকেন মশলা, এটার নাম বলা যাবে না। এইটার জন্যই আমার সুস্বাদু স্বাদ বাড়িয়ে যাচ্ছে। এই যে এবারে হচ্ছে তৈরি সব কিছু দেওয়ার পরে। এটা হচ্ছে লেবুর পিনিক। এই যে আর একটু মশলা ছিটিয়ে দিলে খুবই ভালো লাগবে, স্বাদটাও ভালো লাগবে। আসেন ভাইয়া।